একটা নতুন মাছ।
কাজ এই
যদি ওই জায়গাটা যাইতাম,
হ্যাঁ, অনেক পরিশেষে অনেকবার জাকি দেওয়ার পরে দেখেন কয়েকটা মাছ উঠছে চাচার জালে। তো হ্যাঁ,
যদি আরো দূরে করে পাইতাম।
আর জান একটু সমস্যা কি জান?
জান একটু দূরে যান, আমরা আছি, ভয় নাই। চাচা একটু ভয় পাইতেছে অবশ্য, আমরা তাকাতে তাও সাহস পাইছে। এই যে আমাদের সাথে ভাই সহযোগিতা করতেছে, আনন্দ আলাদা, মজাই আলাদা এগুলার। দেখেন মালয়েশিয়া মানে প্রবাসে আসার পরে এইভাবে যদি মাছ ধরে খাওয়া যায়, এর মতো শান্তি আর মজা আর পাইবেন না। তো আপনাদের যাদের সুযোগ সুবিধা আছে আপনারা এরকম একটা জাল কিনা, হ্যাঁ লুঙ্গি নিয়ে আইছি, মানে গামছা নিয়ে আইছি, গামছা আছে, প্যান্ট আছে।
লুঙ্গি নিয়েছেন না? লুঙ্গি নিয়েছেন না? লুঙ্গি নিয়েছেন না? খোঁজেন দেখ গামছা দেন, আমি একটু কই দেখি কিরম হয়। দেন দেন আমি লেবি দেখি কিরম হয়।
মাছ দেখলে আমার মাথা খারাপ, মারলে মারো সমস্যা নেই।
হ্যাঁ নামতে চাইতেছে, আমি এটা আনছি ওই গোসল করার জন্য।
আরে গোসল করেন, সমস্যা কি? আমি এক মিনিটে সুগার লাগবে।
তো এরকম ভাবে সুযোগ সুবিধা হইলে মাছ ধরে খাইবেন।
চাকিলা মাছ কি সুন্দর চাকিলা।
দেখেন আবার জাল জাকি দিতেছে, যেটা আমরা জাকি জাল বলি, তাফা জাল বলি, আপনারা আবার কি বলেন জানা নাই আমাদের। তো দেখেন পানি অনেক স্রোত, এই যে মারলো, জানি না কপালে কি আছে। চাচা অনেক দূরে, এখানে পানির অনেক গতি, আমি আর নিচে গেলাম না। এখানে জুতো আছে, জুতা ভিজে যাইব এই কারণে। তো দেখেন চাচার কপালে কি আছে, সবসময় তো আর সমান হয় না। দেখা যাক, আপনারা সুযোগ পাইলে মাঝে মধ্যে এরকম ভাবে মাছ ধরবেন, যাদের সুযোগ আছে, সুবিধা আছে। এইবারও দেখা যাচ্ছে হ্যাঁ একটা ভালোই বড় সড়ো একটা মাছ ধরছে মোটামুটি। এতক্ষণ যেগুলো উঠছে ওটা থেকে এটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, এই মাছের নাম বাটা, বাটা মাছ, সামুদ্রিক বাটা।
দাদা, এই মাছটার নাম আপনার জানা আছে? বাটা। একটু ভালো করে দেখান,
খুব খুব ভালো, এই মাছটা খুব ভালো, খুব সুস্বাদু মাছ।
খুব সুস্বাদু না?
হুম, খুব সুস্বাদু।
হ্যাঁ,
তার মধ্যে আবার এখানকার তাজা মাছ, হ্যাঁ, সমুদ্রের তাজা মাছ।
তারপর তাজা মাছ। তা চাচা, এগুলা আপনি কি দিয়ে রান্না করবেন? এগুলা
এটা টমেটো দিয়ে রান্না করবো।
টমেটো দিয়ে অনেক মজা হয়, তাই না?
টমেটো দিয়ে মজা হবে না, যারা আমরা বাংলাদেশি আছে এরা তো বুঝবো, হ্যাঁ এরা তো বুঝবো।
এটাই আমাদের অনেক আনন্দ লাগতেছে, আমরা অনেক কষ্টে আছি এই বিদেশে আইসা, তারপরে এই যে মাছ দেখে অনেক মজা লাগতেছে।
পানি দিলে পানি দিলে ভালো হবো না।
পানি দিলে ভালো হতো না? একটু পানি দিয়ে দেন তো, মাছটা একটু পানি দিয়ে দেন। এ বেটা, চলে শর্ট প্যান্ট নাই। তো এই যে আমার এক ভাই, মানে তারা সহ্য হইতেছে না, তার হলো পানিতে নামতে হইব।
হাই
মানে সে অনেকদিন পরে, ভাই কয় বছর আইসেন? দুই বছর পরে একটা সুযোগ পাইছে মাছ ধরার। দেশে মনে হয় মাছ টাছ ধরতো। তো দেখেন তারা সহ্য হইতেছে না, এটা কি সোনা সোনার খনি পাইলো নাকি? স্বর্ণের মতোই দেখা যায়। কাম হয়ে গেছে, আর বিদেশ থাকবো না দাদা, দাদা আর বিদেশ থাকবো না, পাইলেছি স্বর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেচলে ব্যাস আর কিছু করা লাগবে না।
হ্যাঁ বাস, আর কিছু লাগবে না।
সাগরের বাইরে নুন তাই থাকবো। এইবার মনে হয় একটু বড় মাছ উঠছে, মনে হয় যে জালটা টানতাছে। তো দেখি এবারে মাছটা মনে হয় একটু বড় সড়ো মনে হইতাছে। তো আমাদের ভাই যেভাবে নামছে মানে একবারে প্রস্তুত হইয়া,
সোনার খনি একেবারে সোনার দানা।
আজকে না জানি কি করে না। এখন মোটামুটি ভালোই মাছ উঠতেছে, দেখেন তাফাই তাফাই মাছ, চাকে চাকে মাছ।
এই ওই বাকিটা খেয়ে নিবে,
এটা হচ্ছে সামুদ্রিক পুঁটি মাছ।
এটা এই মাছটার নাম কি দাদা?
এটা এটাকে সামুদ্রিক পুঁটি বলা হয়।
এটা মাছটা একটু ভালো করে দেখান তো, ভালো করে।
হ্যাঁ, এই এই যে এই যে সামুদ্রিক পুঁটি মাছ।
এটা
হ্যাঁ, সামুদ্রিক পুঁটি।
হ্যাঁ, এটা আবার খাইতে কিরকম স্বাদ?
এই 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 মাছটাও খুব সুস্বাদু।
তো আমাদের এই যে ভাই দেখেন, তার মনে করেন যে মানে হাতের মধ্যে মনে হয় যে সোনার হরিণ পাইছে, এরকম একটা খুশি। মানুষে কয় না, কয় না যে বিদেশ আসলে সোনার হরিণ, এই সোনার হরিণটা আজকে পাইছে।
এইভাবে ধরে, এইভাবে ধরে না।
মানে এত জাল নাই ধরা জানে না। দেখেন একবারে নাইমে গেছে।
আমি কিন্তু না মাছ ধরতে পারিনি, মানে আজকে প্রথম। কিরম
দেখা দেন জালটা কেমনে ধরে।
আগে মারছে।
আমি পারি কিন্তু আর আমি নামবো না, একবার দেখা দেন
একটা মেরে দেখি কিরম হয়।
আগে নামাইলে হবে হবে
দাদা। এইটি কি? এটা তারের মতো দেখা যায়।
হ্যাঁ, এটা স্টার ফিশ। এটা মাছ স্টার ফিশ। আমরা বাঙালিরা খেতে পারি না, কিন্তু চাইনিজরা এই মাছটা খায়।
হ্যাঁ
এই মাছটা ছাইড়ে দেন তাইলে,
হ্যাঁ, এই মাছটা তো ছেড়ে দিতে হবে।
না হবে না, মাইন মাইন
স্টার ফিশ, এটাকে স্টার ফিশ বলা
না সমস্যা নেই, আমি তো বলতে
আগে মারছে বান
হয়।
আমি কোনো মারি।
এটা স্টারের মতো, অর্থাৎ
তারের মতো।
এ এ এ আগে মারে নাই বলে।
আগে সময় মারে নাই কিন্তু ঠিকই মানে মাছ ধরার জন্য উদাসী হয়ে গেছে গা। এ সারি দো, স্টার পিস তো মাইরে লাভ নাই, সারি দো। ছোট একটা স্টার পিস।
এই যে বড় তাই
এই যে এই যে এই যে বড়টা একবারে এমন একটা ভাব ধরছে যে হ্যাঁ নাই দেশে নাই, পাথরের মতো।
বড়টা বড়টা
দেখেন অবস্থাটা, স্টার পিসটার অবস্থাটা দেখেন।
হ্যাঁ আমার দিকে তাকা।
এই টাকা শিখ বেটা। এই যে চাচা জাল ধরা, কাছে যাও কাছে যাও শিখো।
হ্যাঁ হ্যাঁ, এই দুদিন
চাচা জাল ধরানি শিখাইতাছে, দেখেন।
এইখানে এখানে সমান হলেও অসুবিধা নেই।
আমি তো ধরিনি।
ধরো না কিন্তু ঠিকই নামে গেছো, আমি তো ভাবছি তুমি জানো। আ দিচ্ছে দেখি তো।
পাশা মাছ।
পাশা মাছ অনেক, মানে তার অনেক পাওয়ার, অনেক তেজ। এই যে দেখেন রুটি ছিঁড়ে রাখছে। বেটা তুমি মে ব্যাক কর, তুমি মে খুললে
ওর ভাগ্যে আছে কাছে।
এই অনেকে ছিল যে আমি খুলেছি চলে যেতে পারবো।
রাখে।
হ্যাঁ, বাটা মাছ।
এটা হলো বাটা মাছ, বাটা বাটা সামুদ্রিক।